বন্ধুরা, 100 বছর পার করে জিমি কার্টার, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট, সম্প্রতি প্রয়াত হয়েছেন। তো তার সম্পর্কিত এই খবরটি এই সময় পত্রিকায় প্রকাশিত হয়েছিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করলাম, সেই জন্য আমি আপনাদের সামনে এটি রাখছি। আপনারা একটু ভিডিওটা দেখে নেবেন এবং দরকার হলে একটু স্ক্রিনশট করে লেখাটা পড়েও নিতে পারেন। 100তম জন্মদিন পার করে প্রয়াত হয়েছেন নোবেল জয়ী জিমি কার্টার। আমরা জানি তিনি নোবেল পুরস্কারও পেয়েছিলেন। আর 1977 থেকে 1981 তিনি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন। 1977 থেকে 1981 পর্যন্ত তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন। এবং অবশ্যই আমরা জানি তিনি ডেমোক্র্যাট পার্টি থেকে নির্বাচিত হয়েছিলেন। অর্থাৎ জো বাইডেন যে পার্টির নেতা বা লিডার, সেই পার্টির, ডেমোক্র্যাটিক পার্টি থেকে কিন্তু নির্বাচিত হয়েছিলেন। 1978 3রা জানুয়ারি হরিয়ানার একটি গ্রামে স্ত্রীকে নিয়ে গিয়েছিলেন প্রেসিডেন্ট জিমি কার্টার। জিমির সেই সফরের পরে ওই গ্রামটারই নাম হয়ে গিয়েছে কার্টারপুরি। এবং 3রা জানুয়ারি কিন্তু ওই গ্রামে ছুটি থাকে, প্রতিবেদন থেকে কিন্তু এগুলো আমরা জানতে পারছি। অর্থাৎ যেহেতু 3রা জানুয়ারি তিনি সেখানে গিয়েছিলেন, তো তাই 3রা জানুয়ারি কিন্তু এলাকায় সমস্ত অফিস কাচারি কাজকর্ম কিন্তু বন্ধ থাকে, অর্থাৎ ছুটি থাকে 3রা জানুয়ারি। হরিয়ানার কার্টারপুরি জায়গাটার নাম হয়ে গিয়েছে। ভারতীয় সংসদে তিনি বলেছিলেন, বিশ্বের বৃহত্তম নির্বাচক মণ্ডলী অবাধে ভোট দিয়ে গণতন্ত্রকে বিজয়ী করেছে। এই কথাটা তিনি ভারতের সংসদে তিনি প্রবেশ করে এই কথাটা কিন্তু তিনি বলেছিলেন। অর্থাৎ তিনি ভারত সফরে এসেছিলেন। তো যাই হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটা আমি খুব সংক্ষেপে বললাম, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, তাই পোস্ট করেছি। ভালো থাকুন, গুরুত্বপূর্ণ খবরের জন্য এই চ্যানেলে চোখ রাখুন। বন্ধুরা, 100 বছর পার করে জিমি কার্টার, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট, সম্প্রতি প্রয়াত হয়েছেন। তো তার সম্পর্কিত এই খবরটি এই সময় পত্রিকায় প্রকাশিত হয়েছিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করলাম, সেই জন্য আমি আপনাদের সামনে এটি রাখছি। আপনারা একটু ভিডিওটা দেখে নেবেন এবং দরকার হলে একটু স্ক্রিনশট করে লেখাটা পড়েও নিতে পারেন। 100তম জন্মদিন পার করে প্রয়াত হয়েছেন নোবেল জয়ী জিমি কার্টার। আমরা জানি তিনি নোবেল পুরস্কারও পেয়েছিলেন। আর 1977 থেকে 1981 তিনি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন। 1977 থেকে 1981 পর্যন্ত তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন। এবং অবশ্যই আমরা জানি, তিনি ডেমোক্র্যাট পার্টি থেকে নির্বাচিত হয়েছিলেন। অর্থাৎ জো বাইডেন যে পার্টির নেতা বা লিডার, সেই পার্টির, ডেমোক্র্যাটিক পার্টি থেকে কিন্তু নির্বাচিত হয়েছিলেন। 1978 3রা জানুয়ারি হরিয়ানার একটি গ্রামে স্ত্রীকে নিয়ে গিয়েছিলেন প্রেসিডেন্ট জিমি কার্টার। জিমির সেই সফরের পরে ওই গ্রামটারই নাম হয়ে গিয়েছে কার্টারপুরি। এবং 3রা জানুয়ারি কিন্তু ওই গ্রামে ছুটি থাকে, প্রতিবেদন থেকে কিন্তু এগুলো আমরা জানতে পারছি। অর্থাৎ যেহেতু 3রা জানুয়ারি তিনি সেখানে গিয়েছিলেন, তো তাই 3রা জানুয়ারি কিন্তু এলাকায় সমস্ত অফিস কাচারি কাজকর্ম কিন্তু বন্ধ থাকে, অর্থাৎ ছুটি থাকে 3রা জানুয়ারি। হরিয়ানার কার্টারপুরি জায়গাটার নাম হয়ে গিয়েছে। ভারতীয় সংসদে তিনি বলেছিলেন, বিশ্বের বৃহত্তম নির্বাচক মণ্ডলী অবাধে ভোট দিয়ে গণতন্ত্রকে বিজয়ী করেছে। এই কথাটা তিনি ভারতের সংসদে তিনি প্রবেশ করে এই কথাটা কিন্তু তিনি বলেছিলেন। অর্থাৎ তিনি ভারত সফরে এসেছিলেন। তো যাই হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটা আমি খুব সংক্ষেপে বললাম, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, তাই পোস্ট করেছি। ভালো থাকুন, গুরুত্বপূর্ণ খবরের জন্য এই চ্যানেলে চোখ রাখুন।